আমাদের সামারের ফুলের মধ্যে কলাবতী আছে, যেটা প্রায় অলমোস্ট সারা বছরই ফুটে। বিউটিফুল কলাবতী, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমি দেখতে পাচ্ছি। আর এই সাইডে আমাদের আছে হচ্ছে এলামান্ডা, যেটা দুইটা কালারের আছে, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে পার্পেল। খুবই সুন্দর, খুবই চমৎকার কালার মাশাআল্লাহ। এছাড়া এই সাইডে আছে হচ্ছে লেন্টানা। লেন্টানা যদি অনেক ছিল, ছেটে একদম ফেলে দিয়েছিলাম, একটা রয়ে গেছে। আমার কাছে বেশ অনেক কালারের লেন্টানা ছিল, এখন আপাতত এইটা আছে আর কি, সাদা হলুদ এই লেন্টানা আছে। এইতে গোলাপ আছে, গোলাপ শীত গরম সবসময় ফুটে, অত্যন্ত চমৎকার ঘ্রাণ এটার। আর এই সাইডে আছে হচ্ছে অ্যারোমেটিক জুই, যেটা চমৎকার হেজ হয়েছে এবং সকাল থেকে সূর্য কড়া হওয়ার আগ পর্যন্ত এবং অলমোস্ট সারা রাত খুবই চমৎকার ঘ্রাণ থাকে। বর্ষার এবং গরমের ফুলের মধ্যে চমৎকার একটা ফুল হচ্ছে দোলন চাপা, যেটার বিশাল একটা ক্যারি হয়েছে আমাদের এখানে। এই যে একটা গাছ থেকে এতগুলো হয়েছে এবং এখান থেকে আমি বেশ অনেকগুলো চারা নিয়ে বাসার ভিতরে যে বাগান সেখানেও লাগিয়েছি। তো দোলন চাপা খুবই চমৎকার ফুল, আমাদের খুব পছন্দের ফুল। এটা ঘ্রাণ খুবই চমৎকার এবং বেশ নস্টালজিক। সারা বর্ষাকাল এটা খুব চমৎকার ফুটে। এই যে এটা হচ্ছে কলি, আর এ হচ্ছে পুরা গাছ। এটা হচ্ছে আদার যে জাত সেই প্রজাতির, এই জন্য আদার মতো এবং হলুদের মতো এটা মাটির নিচে এটার কন্দ হয়, সেই কন্দ লাগিয়ে দিলেই গাছ হয়ে যায়। এদিকে আছে হচ্ছে চেরি ফুল, যেটা ফুরুস প্রজাতিরই, এটার বিউটিফুল কালার। আর এই পাশে আছে হচ্ছে জারুল, যেটা ফুটার অপেক্ষায় চলে আসছে। জারুলের কথা তো বলাই বাহুল্য, সৌন্দর্য অনেক বেশি। এই থেকে আমাদের আছে হচ্ছে বোগনবেলিয়া, এটা হচ্ছে সাদার পিঙ্কের মিশ্রণ। এই বোগনবেলিয়া হচ্ছে আমাদের এই বাগানের একদম প্রথম গাছ। এখন বেশ ঝোপালো হয়েছে এবং এটা বেশ সাফার করেছে বিভিন্ন সমস্যায়, এখন বেশ চমৎকার আছে। আমরা যদি ওই সাইড এই সাইড থেকে আরও দেখি তাহলে গরমের ফুলের মধ্যে আছে, সেটা হচ্ছে মাধুরীলতা। আজকে একটু রোদ কড়া, এই জন্য একটু ঝিমিয়ে আছে। রোদ একটু পড়ে আসলেই অথবা একটু বৃষ্টি হলেই চমৎকার ফুল এবং চমৎকার ঘ্রাণ এটাতে।
এখানে আছে আমাদের খুবই বিউটিফুল নয়নতারা। নয়নতারার বেশ চমৎকার ঝোপ হয়েছে। এখানে একটা আছে, এখানে আরেকটা ঝোপ আছে, আর ওইখানে আরও দুইটা ঝোপ আছে, যেটা আমাদের যে আমাদের মাজলিস আছে সেই মাজলিসের সামনে আরও দুইটা ঝোপ আছে। এছাড়া আছে হচ্ছে কাটা মুকুট আছে, এদিকে বর্ষার সময় আছে হচ্ছে রেন লিলি। রেন লিলি এখনও ফুটে নাই। এখানে আছে হচ্ছে পর্তুলাকা। গরমের ফুলের মধ্যে এখানে আরও একটা আছে। এছাড়া আমাদের আছে হচ্ছে কাঠগোলাপ। আমাদের দুই জাতের দুইটা কাঠগোলাপ আছে। এটা একটা, যেটা একদম ট্র্যাডিশনাল কাঠগোলাপ যেটাকে বলে, অত্যন্ত সুঘ্রাণ এবং অত্যন্ত মিষ্টি ঘ্রাণ। এছাড়া আমাদের আরেকটা কাঠগোলাপ হচ্ছে এটা। দুইটার দুই রকমভাবে হয়। এটা একদম ঝোপালো হয় এবং অনেক ডালপালা হয়। এটা থেকে কাটিং করলে শত শত কাটিং করা সম্ভব এক সিজনে।